প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আছেন। আমরা আজকে আপনাদের সাথে এমন একটি অভিজ্ঞতা শেয়ার করব যেটা খুব সুন্দর এবং লোমহর্ষক এবং টান টান উত্তেজনাপূর্ণ। সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। এই পাহাড়ের কথা, গল্প, কাহিনী সকলের মুখেই আমরা শুনেছি, কিন্তু আমরা আজকে চারজন মিলে যাচ্ছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের পাহাড়ের চূড়ায় পর্যন্ত যাওয়ার অভিজ্ঞতা। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। সাথে আছে আমাদের মুস্তাফিজ। মুস্তাফিজ, তুমি কোথায় যাচ্ছ?
চন্দ্রনাথ পাহাড়।
মুজাহিদ,
চন্দ্রনাথ পাহাড় যাচ্ছি।
মামা,
এই তো চলে আসলাম।
খবর আছে আজকে বিশাল ঢালু পাহাড়। আমাদের মুস্তাফিজ হয়রান হয়ে গিয়েছে। কেমন লাগতেছে আব্বু?
ভালো।
হয়রান লাগে। আমরা যে জায়গাটা যাব এটা এখন ওই যে অনেক উপরে। আমরা এখন এই জায়গাটায় আছি। মুস্তাফিজ একটু জিরাই নিচ্ছে, আর ওই যে আমার মামা আর মুজাহিদ আসতেছে। ইন্নালিল্লাহ, কি বলে।
এখানে আসলে বাহারি রঙের ফলও নিতে পারবেন।
এই যে পাহাড়
আসেন আসেন আসেন, দেরি করিয়েন না।
আমার মামা জনপ্রিয় ইউটিউবার, তিনি ব্যস্ত ভিডিও নেওয়ার জন্য। আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আমার মামা এই যে সব ইনস্ট্রুমেন্ট নিয়ে চলে আসছে। চলে আসছি।
ওরে বাবা, আমরা অনেক উপরে উঠে গেছি।
এখন দেরি দিকে আইবার সময় লাইট চলবো।
মুস্তাফিজ, কতটুকু আসছো?
অনেক।
মুজাহিদ, কি অবস্থা, কেমন লাগতেছে?
পাহাড় বেয়ে ওঠা অনেক পরিশ্রম।
এই যে আমার মামা আগে আগে হাঁটতেছে।
মনে হয় যেন এটা মানে ধরে রাখছে কেউ।
হরেক রঙের মানুষ এখানে প্রতিদিন শত শত দর্শনার্থী আসে দেখার জন্য, মনোরম পরিবেশ উপভোগ করার জন্য। আমরা আর অল্প একটু আসি এখানে উঠতে। আমার মামা এখনো আসতেছে।
কয় অর্ধেক গুড়ি নেই, এরা কয় অর্ধেক গুড়ি নেই, দেখছো? সাইজের চেনটা মারতে হয় মানুষের লজ্জা দামিয়ে।
রাস্তার মোড়ে মোড়ে দোকান।
ওয়াও,
বিশ্বাস করে আমাদেরকে আঁকা রাস্তা দিতে হবে। আমাদের মুজাহিদ মুস্তাফিজ উঠতেছে।
হরবি সাবধানে উঠিস।
মুজাহিদ, আরো অনেক দূর উঠতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ব্যাপার না, উঠে যাব। বাবা
ওঠো, ওঠো। আমরা অনেক উপরে উঠে গেছি, সম্পূর্ণ আঁকা বাঁকা রাস্তা।
উঠতে ইনশাল্লাহ।
আমার মামা বলতেছে লাঠি নিয়ে না আসলে তো হইতো। এক মহিলা বলতেছে লাঠি আরো একটা লাগবে। জি, আমরা ছোট একটি ঝর্ণা দেখে ঝর্ণা, পাহাড় থেকে অনবরত পানি এখান থেকে পড়ে।
পাহাড়ে গড়ে আসা পানি, হয়তো পানিটা আপনারা দেখলে বুঝতে পারবেন একবারে ক্লিয়ার, পুরো ক্লিয়ার
যে মুস্তাফিজ, মুজাহিদ তারা উপভোগ করছে, আর আমার মামা কন্টেন্ট ক্রিয়েটর, তিনি ভিডিও নিচ্ছে।
জায়গা।
আপনাদেরকে একটি মজার জিনিস দেখাই, বিশাল একটি পাথর, পাথরটি এখানে আটকা, বিশাল একটি পাথর, পাথরের উপরে একটি গাছও রয়েছে। আমাদেরকে এখন আবার অনেক চূড়ায় উঠতে হবে। এই ঝর্ণার মধ্যে মানুষ হাত মুখ ধুয়ে,
কোন দিক দিয়ে উঠবো?
বাবা বাবা, ওই সাগর দাও, সাগর দাও।
যেখান থেকে সাগর দেখা যাচ্ছে। আমরা ভুল পথে চলে গিয়েছিলাম। যারা দর্শনার্থী আছে তেনারা আমাদেরকে বললেন যে এদিক দিয়ে না, আপনারা এদিক দিয়ে যান। এই পাহাড়টির দিকে তাকালে মনে হয় যে একেবারে আমরা তার কলিজার ভিতরে আছি। এই পানি লাগবে, পানি, তোমার জন্য পানি নিয়ে এসেছি।
কিসের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে জানি না। এটা মহান আল্লাহ তাআলার অশেষ সৃষ্টি। দেখুন, দেখলে বুঝতে পারবেন।
দেখুন রাস্তাটা কত ভয়ানক। এখন অনেক বলে মামা, কেন মামা আপনি চূড়ান্ত বিজয়ের কাছে এসে যদি হাঁপাই যান কেমনে হবে বলেন?
আমি আর পারতাম না, আমি বেকার হয়ে গেছি, বেকার হয়ে গেছি গিয়ে। তোমারে মা, এটা কই আসছি?
হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ওই যে এটা সমুদ্র, বোতলটা না তো যাই, আপনাদেরকে সমুদ্র
এ পড়ে দিল, এ পড়ে দিল।
আমি আর পারতেছি না।
জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
ওরে বাবা, কই উঠলাম?
এই যে এটা সমুদ্র দেখা যাচ্ছে।
আমি আর পারতাম না। জিয়াউর রহমান, আমি আর পারতাম না।
হ্যাঁ মামা,
কিভাবে উঠবো এত উপরে?
আমার মামা একেবারে শেষ পর্যন্ত এসে আরো খারাপ রাস্তা।
ও বাবা বাবা, আমি হরান হয়ে গেছি গিয়া। ও কাছাকাছি চলে আসছি যদিও আমি আর পারতেছি না, হরান হয়ে গেছি।
আসো আসো, এই যে এখন আমাদেরকে এটা পাড়ি দিতে হবে।
আমার মন চায় এখন আমি এখানে
রাস্তাটা খুবই ভাঙা। ওঠো ওঠো, সাবধানে উঠবা।
এমন দুর্গম পাহাড় জীবনে প্রথমে উঠলাম। ওরে বাবা, এমন দুর্গম পাহাড় আমি আর কখনো পারতেছি না। পানি আছে?
হ্যাঁ মামা, ওই যে পানি। অবশেষে আমরা এই খাড়া রাস্তাটা দিয়ে উঠলাম।
পানি দাও, পানি দাও, পানি দাও। পানি খাইতে হইব, পানি খাওয়া ছাড়া উপর নেই।
তাহলে আমার মা পানি খাবে এখন।
উপরে যাবো তো দূরের কথা।
না বাবা, অরণে গেছি।
জি আমরা আর একটু আছি।
ভাই, জীবনে এত কষ্ট হবে যা বলার বাইরে।
বাবা যেটা কইছে ঠিক আছে, পুরো বাংলাদেশ দিয়ে যান।
যে আমি আসলে এত উপরে কিভাবে উঠবো, আরো প্রায় 40 মিনিট সময় লাগবো।
ও বাবা চাও না, সাগর মনে হাতে জন যাবো।
অলরেডি মনে হয় আধা ঘন্টার উপরে হয়ে গেছে, আরো 40 মিনিট সময় লাগবে এক চূড়ান্ত পাহাড়ে উঠতে গেলে।
আমাদের এখনো উঁচা জায়গাটা পাড়ি দিতে হবে।
আমি যদি পিছনের ভিউ দেখাই আপনাদেরকে, মা গো, কইছি তো এটা খারাপ কোন ছানা কোন পিছনে কোন
বাবা শিশি
হ্যাঁ
পিছনে গেলে দেখছো নি?
হ্যাঁ, এখন অনেক দূরে।
অরণকে ভাঙবো। এই লাডু দিল।
কি লাঠি হালা দিও না, লাঠির প্রয়োজন আছে। তো এখন মনে হয় যেন পুরো শরীরে ঘাম দিয়ে সব ভিজে গেছে। জানি না ভাগ্য কি আছে আল্লাহ। আগে দিত
বাবা সিঁড়ি এটা না বেশি খারাপ।
দেখি আমি করে কি আর জানি।
উঠুক উঠুক উঠুক, কেয়ারফুলে ওঠো বাবা। আমরা অবশেষে প্রথম ধাপ অতিক্রম করলাম।
আলহামদুলিল্লাহ,
ওই যে লাল বিল্ডিং দেখা যাচ্ছে, মন্দিরের একাংশ দেখা যাচ্ছে।
আমি হয়তো এক ধাপ
আমরা
চলে আসছি।
ও
ও আল্লাহ,
বলছি যে আমি কিছু লাঠি দিয়ে ঠিক আছে, দরকার লাঠি লাগবো না।
আমাদের মুস্তাফিজ উঠতেছে।
এক মহিলা বলতেছে লাঠি কিনে দিয়েছেন একটা, মনে হচ্ছে আরেকটা লাঠি লাগবো মনে হয়।
এই যে আল্লাহ, এখানে ধরে। তো গাইস অনেক কষ্টের বিনিময়ে আমরা
দর্শক, আমরা এখন যে যে স্থানটাতে এসেছি এটা হচ্ছে শ্রী শ্রী বিরূপাক্ষ আদি মন্দির। এখন আমরা এই যেখানে উঠতেছি এখানে দুটো মন্দির রয়েছে। মন্দিরের কালার লাল বিল্ডিংটি দেখা যাচ্ছে, ওটা শ্রী শ্রী বিরূপাক্ষ আদি মন্দিরের এই সম্ভবত মিনার। আসুন আমরা আপনাদেরকে ওখান থেকে দেখানোর চেষ্টা করি। আর আমরা যত সম্ভব আপনাদেরকে গুগলের ম্যাপ থেকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আসতে চান তারা এই পথ দিয়ে আসবেন এবং নামার সময় অন্য পথ দিয়ে নামবেন।
মন্দির আমরা আসলাম। এখনো আমাদের চূড়ান্ত জানাতে অনেক আধা ঘন্টা লাগে।
আসুন আমরা এখন উপরে উঠি। ওরা আমাকে ফেলে ইতিমধ্যে উপরে উঠে গেছে, আমি মিস করতে চাচ্ছি না। চলুন আমরা উপরে যাই।
আমাদের মুস্তাফিজ উঠতেছে, মুজাহিদ পিছনে পড়ে গেছে, মুস্তাফিজ আগে চলে গেছে। চন্দ্রনাথ পাহাড়,
চন্দনাশ, চন্দনাশ, চন্দনাশ পাহাড়, চন্দ্রনাথ, চন্দ্রনাথ, চন্দ্রনাথ পাহাড়।
চন্দ্রনাথ
এখন বৌদ্ধ মন্দির, হিন্দু মন্দির।
জুতা নিয়ে উঠিয়ে না কোনো দিকে, না ওদিকে যাবেন না, পড়ে গেছে দাদা।
একেবারে হাঁপিয়ে গিয়েছি। আমরা এখন যে স্থানটিতে উঠেছি শ্রী শ্রী বিরূপাক্ষ আদি মন্দির, এখানে একটি দোকান রয়েছে। সন্ধ্যা হয়ে হয়ে যাচ্ছে বলে দোকানদার তিনার সামানগুলো গোছাচ্ছে। আর এই সুযোগে আপনাদেরকে আমরা একটু তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে, আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এই যে এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখান থেকে সমুদ্র একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে, কিন্তু খুব কষ্টের বিষয় হচ্ছে যে আমাদের সহকর্মী যারা রয়েছেন দুজন, আমার ছেলে আমার মামা, আমরা খুবই টায়ার্ড।
দৈনিক শত শত দর্শনার্থী এখানে এসে এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করেন।
এতটুকু উঠে আমরা টায়ার্ড হয়ে গিয়েছি। এখন আমাদের আরেকটি ধাপ রয়েছে, এখন তাদেরকে নিয়ে এখান থেকে আমরা রওনা দেব ইনশাল্লাহ। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
আমরা রওনা দিচ্ছি আরেক ধাপে যাওয়ার জন্য। ওই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন
আমরা আমাদের মূল গন্তব্যে যাওয়ার আগে আমরা গুগল ম্যাপটা দেখে নিলাম কিভাবে ওখানে যেতে হয়। আসুন আমরা এখন সরজমিনে যাওয়ার চেষ্টা করতেছি।
এইখানটাতে যাব। এই আমাদেরকে এই দুর্গম পথটি পাড়ি দিতে হবে।
ভাইয়া আইয়ান
এই যে মুজাহিদ মুস্তাফিজ এবং আমার মামা কন্টেন্ট ক্রিয়েটার পিছন দিয়ে আসতেছে।
ধর।
আমরা এই পথগুলো পাড়ি দিব এখন। মুজাহিদ আসতেছে। মুস্তাফিজ, কি অবস্থা?
বাবা হ্যাঁ
হাঁটতে পারতেছ? কেমন লাগতেছে? হ্যাঁ, সো গাইস, আমরা তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছি, কারণ আমরা লেট করে ফেলছি। রাত বেশি হয়ে গেলে এখানে নিরাপত্তাজনিত সমস্যা হতে পারে।
আয় আয় আয়। আরে বেরোবার সময় নেই তো, সূর্য ডুবে যেতেছে, সূর্য ডুবে যেতেছে।
গাইস, এখান থেকে সমুদ্র পুরোই দেখা যাচ্ছে।
দেখি ভিডিও এখন করবি না।
আর জীবনে উঠতো না।
চন্দ্রনাথ পাহাড় আর আসবা?
আর একটু না শেষ।
এত উপরে ওঠার পরেও এখানে আরেকটা দোকান পেলাম। আমার মামার মাজার সমস্যা, কষ্ট হচ্ছে। মা,
দামাই গেছি ডাইরেক্ট।
হ্যাঁ, নামাই গেছ মুজাহিদ, কামিয়ার।
হ্যাঁ
সো গাইস, এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে।
আহা, এ খারে খারে ছবি তুলে হিয়ে যায় উঠে যেতে না তো, মেন জায়গা যাই যেতে না তো।
ডাইরেক্ট ঘর দিয়ে দেয়।
আর
বাবরে সব হাত দিয়ে যাইতেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ভাই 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 বাবা,
অবশেষে সেই চূড়ান্ত লক্ষ্যে চলে আসলাম। মুস্তাফিজ, কেমন লাগলো?
আমরা অবশেষে চলে এসলাম। অনেক ভালো,
কষ্ট হয়নি?
হ্যাঁ অনেক কষ্ট হয়েছে কিন্তু সফল হয়েছি। 3 ঘন্টা সফল হয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেলাম।
কিছুই দিয়া যায় না।
এই যে
বাবা খালি আটি আইয়ে কই?
মুজাহিদ, মুস্তাফিজ, লাঠিটা নাও।
হ্যাঁ, কি বল, ছবি তুলমু আর একটা ফোকাস।
সরি।
না না না,
আমরা অবশেষে কাঙ্ক্ষিত গন্তব্যে আসলাম। এত উঁচু জায়গা। মুজাহিদ, মুস্তাফিজ উপর থেকে দেখতেছে, এদিক থেকে মুজাহিদ দেখতেছে।
আমগো বাইরে দিকে মানি
আমাদের মুজাহিদ এখন সর্বোচ্চ চূড়ায়। হাত দুটা তুলে ধরো। যে আমার মামা কন্টেন্ট ক্রিয়েটর, তিনি সফল। মামা, কিরকম পরিশ্রম হইলো?
2 ঘন্টা সময় লাগছে আমার মনে হয়।
মুজাহিদ তো বলতে, হ্যাঁ, শুটলন শুটলন।
একটা রকেট যাইতেছে, একটা রকেট যাইতেছে, দেখা যায় না।
আপনাদেরকে যা এতক্ষণ বলছি, চন্দ্রনাথ, এই যে চন্দ্রনাথ মন্দির, এখানে হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তিনারা এখানে তেনাদের ধর্মের যেই প্রার্থনা, এই প্রার্থনা করে থাকেন। আমরা মন্দিরের চারপাশ ঘেঁষে আমরা যাচ্ছি আর আপনাদেরকে এদিক থেকে ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। অপরূপ সৌন্দর্য। মুস্তাফিজ, হাত দেখাও। এখানে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা প্রার্থনা করতেছেন।
সুপ্রিয় দর্শক, অবশেষে চলে এলাম আমাদের গন্তব্যে। এখানেই অবস্থান করছে সর্বোচ্চ চূড়ায় হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির চন্দ্রনাথ মন্দির।
টঙ্কর পাড়ি দিয়ে আমরা আজকে এই চন্দ্রনাথ
এখানে আপনারা যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন আপনারা আসবেন, এখানে প্রার্থনা করবেন।
হিন্দু মন্দির এখানে আসছি এবং এখানে যারা হিন্দু ধর্মাবলম্বী তারা এখানে অনেক কষ্ট করে আসে, ওনারা নিজ নিজ ধর্মের প্রার্থনা করেন।
আর যারা ভিন্ন ধর্মাবলম্বী রয়েছেন তেনারা এখানে আসবেন এই মনোরম দৃশ্যটি দেখার জন্য। এবং আমরা খুব কষ্টের বিনিময়ে এখানে এসে পৌঁছেছি এবং আমরা সন্ধ্যে হয়ে যাওয়ার কারণে আমরা এখন নেমে যাব।
এখানে আমরা সর্বোচ্চ বহুদিন পরে দর্শনার্থী স্থান থেকে আমরা এখানে আমরা দেখার জন্য আসছি এই প্রথম।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি সুন্দর পরিবেশ, কি সুন্দর মনোরম দৃশ্য। আর পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় রয়েছে যে শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। আমরা যেহেতু আসতে লেট করেছি, আমরা এখন এখানে বেশিক্ষণ অবস্থান করতে পারছি না, আমরা এখন নেমে যাব।
চন্দ্রনাথ।
আর এই সূর্য পশ্চিম দিকে অস্ত গিয়েছে, আমরা এই জন্য খুবই তাড়াতাড়ি নেমে যাব। কিছুক্ষণ পর অন্ধকার হয়ে যাবে, আমরা আর দীর্ঘক্ষণ এখানে অবস্থান করতে পারছি না। আপনাদেরকে চূড়ায় ওঠার অভিজ্ঞতাটি আপনাদেরকে শেয়ার করলাম এবং আমাদের Yakin TV আমরা এটা প্রচার করছি।
হ্যাঁ গাইস, এবার আমাদের নামার পালা, এখন আমরা নামবো।
আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে আহ্বান করছি Yakin TV-কে, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন।
মুজাহিদ, নামার সময় কেমন লাগতেছে? ওঠার সময়?
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আমাদের মুস্তাফিজ দুইটা লাঠি নিয়ে নামতেছে। মুস্তাফিজ, কি ফিলিংস লাগছে আজকে তোমার? এই যে আমার মামা আমাদেরকে ভিডিও করতেছে। আমরা আজকে ঐতিহাসিক ব্লগের সাক্ষী হয়ে যাচ্ছি মামা।
আর যেত লাকি
এবারে নিচের থেকে উঠে, হ্যাঁ যাও তোমরা যাও।
হ্যাঁ, আমাকে যাওয়ারটা বলুন।
এত দুর্গম পাহাড় যা উঠতে এত কষ্ট হয়েছে, যদি জানতাম তাহলে আসতাম না।
উঠতে কষ্ট হবে।
ওরে বাবার বাবা, এত কষ্ট যা বলার বাইরে।
তুই ধরে রাখ বাবা না।
এখন নামতেছি, তো নামতে নামতে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি।
সন্ধ্যা হয়ে গিয়েছে মুজাহিদ, সন্ধ্যা হয়ে গেছে না? আস্তে আস্তে হাঁটো।
এখন নামতে একটু আরাম লাগতেছে।
জিরাইছো যে?
সো গাইস, আমরা উঠতে উঠতে বিকাল হয়ে গেছে এবং নামতে নামতে সন্ধ্যা হয়ে গেছে। আমরা মোটামুটি নেমে যাচ্ছি।